HSC 25 batch, HSC পরীক্ষার একদম শেষ মুহূর্তে তোমরা চলে এসেছো। আর কারো হয়তো একটা পরীক্ষা বাকি আছে, কারো কি দুইটা। তো এর পরেই অর্থাৎ আর কয়েকটা দিন পরেই কিন্তু তোমরা শুরু করে দিবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি। তো অনেকেই তোমরা আমাকে জানতে চেয়েছো যে আসলে ভাইয়া একটা রুটিন তৈরি করে দেন, ভাইয়া কি পড়বো, কিভাবে পড়বো। আজকে তোমাদের সাথে একটা রুটিনই শেয়ার করব, যেই রুটিনটা শুধুমাত্র রুটিন না, এইটা ছিল আমার একটা আবেগ। কেন জানো? কারণ অ্যাডমিশন পিরিয়ডে আমার যে সাকসেসটা ছিল, আমি যেভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি, সেই রুটিনটাই কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করব। একটা সত্যি কথা কি জানো, যারা একটু স্মার্ট, যাদের একটু টেকনিক্যাল জ্ঞান রয়েছে, যারা একটু চালাকি করে চলতে জানে, তারা কিন্তু মোটামুটি 30-40 দিনের ভিতরে ভালো একটা প্রস্তুতি নিয়ে ফেলতে পারে ঢাকা বিশ্ববিদ্যালয় খ ইউনিট ভর্তি প্রস্তুতির জন্য। তো আমি তোমাদের দ্বীপ ভাইয়া পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়। চলো রুটিনটা দেখে নেওয়া যাক। তো দেখো, আমরা কিন্তু রুটিনটা মূলত দিন ভিত্তিক বিভাজন করেছি, অর্থাৎ প্রত্যেক দিনই তুমি তিনটি বিষয় সমান গুরুত্ব দিয়ে পড়বে। সেই তিনটা বিষয় কি? বাংলা, ইংরেজি এবং জিকে। তিনটা বিষয় পড়বে এবং প্রত্যেক দিন কোন কোন টপিক প্রথম দিকে পড়তে হবে, কোন কোন টপিক মোটামুটি মাঝের দিকে পড়তে হবে, সব কিছুই কিন্তু দেওয়া আছে এবং এমনভাবে আমি সাজিয়েছি যাতে করে এইটা তোমাদের পক্ষে কভার করা পসিবল হয়। তো চলো আজকে সুন্দর রুটিনটা দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথম দিন আমরা যদি চিন্তা করি, আমরা প্রথমে দেখো বাংলার কথা। বাংলায় প্রথমে কি পড়বো ভাইয়া? অপরিচিতা গল্পের A to Z complete করবা। A to Z মানে কি ভাইয়া? প্রত্যেকটা লাইনের ব্যাখ্যা জানবা, প্রত্যেকটা লাইনের ভিতরে ব্যাকরণিক ব্যাখ্যা জানবা, তারপরে এমসিকিউ এর মতো করে পড়বা। সেকেন্ডলি দেখো, বাকযন্ত্র, ধ্বনি ও বর্ণ প্রকরণ, প্রত্যেক বছর কিন্তু এখান থেকে প্রশ্ন আসে। তাহলে এই দুইটা টপিক। আরেকটা টপিক কিন্তু ইন্টারেস্টিং, দেখো এটা হচ্ছে মুখস্থ এক, মানে কি কয়েকটা মুখস্থ টপিক আছে বোথ বাংলা এবং ইংরেজির জন্য, সেগুলো আমি তোমাদেরকে শেষে দিয়ে দিব। তো ওই মুখস্থ আইটেমগুলো থেকে প্রত্যেকদিন তুমি 10 থেকে 20টা করে পড়লেই এক মাসে কিন্তু 500-600 মুখস্থ আইটেম পড়া হয়ে যাবে, যেখান থেকে কিন্তু তোমার প্রায় 33% এমসিকিউ কোশ্চেন বাংলা এবং ইংরেজি বোধ ক্ষেত্রে আসবে। এইবারে দেখো ইংরেজির ক্ষেত্রে প্রথম দিন কি করবা? ইউনিট 1 পড়বা। তোমার যে মেইন টেক্সট বুকের ইউনিট 1 সুন্দর করে পড়বা, গুরুত্বপূর্ণ শব্দগুলো জানবা এবং সেখান থেকে সেন্টেন্স মেকিং জানবা এবং প্যারাগ্রাফ আসলে যাতে পারো ওইভাবে করে পড়বা। দেন দেখো দুইটা বেসিক গ্রামার টপিক, খুবই সহজ, ছোটবেলা থেকে জানো, টেন্স, ন্যারেশন। দেন কি ভাইয়া? মেমোরাইজিং পার্ট, মানে মুখস্থ পার্ট 1, এইটা কি কি টাইপ পড়া লাগবে সেটা ভিডিও শেষে থাকতেছে। এইবার দেখো জেনারেল নলেজ প্রথম দিন কি পড়বা? প্রাচীন বাংলার ইতিহাস। দেখো প্রাচীন বাংলার ইতিহাস শুনে মনে হচ্ছে অনেক বিশাল, কিন্তু না, জাস্ট তোমরা কয়েকটা অংশ পড়বা। দেখো কোনটা আমি এখানে উল্লেখ করে দিছি, জনপদ পড়বা, মৌর্য, গুপ্ত, গৌড়, পাল, সেন, এই যে পাঁচটা বংশ, পাঁচটা বংশের একদম জাস্ট বেসিক, মানে কি একদম রুট লেভেলের যে তথ্যগুলো ওইগুলো জানলেই এনাফ।
এই জনপদ থেকে কিন্তু কোশ্চেন আসবে। দ্বিতীয় দিন কি করবা? বিভীষণের প্রতি মেঘনাদ, এইটা তো একটা কবিতা, ব্যাখ্যা সহ পড়বা। ধ্বনির পরিবর্তন এবং যুক্ত বর্ণ, দুইটা টপিকই গুরুত্বপূর্ণ। দেন মুখস্থ আইটেম যে পাঁচটা, সেই পাঁচটা আমি দিয়ে দিব শেষে। এইবার দেখো এইখানে পড়বা হচ্ছে ইউনিট 2 ভয়েস এবং মেমোরাইজিং। দেখো দেখো কিভাবে সাজানো হয়েছে। হ্যাঁ, আমার রুটিনটা কিন্তু অনেকটা ইউনিক ছিল যে টেন্স, ন্যারেশন এবং ভয়েস তিনটা কিন্তু কানেক্টিভিটি আছে, এই তিনটাকে কিন্তু পরপর রাখা হয়েছে। দেন দেখো জিকে কি করবা, আন্তর্জাতিক সংস্থা, সেটা হতে পারে অর্থনৈতিক, রাজনৈতিক আর বাণিজ্যিক, অথবা সেটা হতে পারে স্বেচ্ছাসেবী, স্বেচ্ছাসেবীও কিন্তু আসে। তাহলে এই যে দ্বিতীয় দিনের পড়া হয়ে গেল ভাইয়া। তৃতীয় দিন বিলাসী সন্ধি আর হচ্ছে মুখস্থ পার্ট 3। একইভাবে ইউনিট 3 রাইট ফর্ম অফ ভার্বসের প্রথম পার্ট। দেখো রাইট ফর্ম অফ ভার্ব কিন্তু ভাইয়া ভয় পাওয়ার কিছু নাই, মোটামুটি 300-400 এমসিকিউ তোমাদেরকে সলভ করতে হবে। তো প্রথম দিন তুমি 200টা করলা, পরের দিন 200টা, এর জন্য প্রথম পার্টটা থাকবে তৃতীয় দিনে। তারপরে মুসলিম শাসন আমল, জাস্ট বেসিকটুকু জানবা তাইলেই হবে। এইবার দেখো চতুর্থ দিন কি করবা, বিদ্রোহী কবিতা পড়বা, উপসর্গ পড়বা এবং মুখস্থ আইটেমগুলো পড়বা। দেন ইংলিশের ক্ষেত্রে একইভাবে রাইট ফর্ম অফ ভার্বসের ওই যে বাকি যে 200টা এমসিকিউ ছিল, রুলও করবা, বেশি বেশি প্র্যাকটিস, হ্যাঁ এমসিকিউ ছিল সেইটা করবা, দেন মেমোরাইজিং করবা। ইংরেজ শাসন আমল, হ্যাঁ ভালো করে ইংরেজ তাড়ানোর যে তোমার আন্দোলনগুলো এইটা একটু ভালো করে জানো, এখান থেকে কোয়েশ্চেন হয়। দেন যে ফিফথ ডে বা পঞ্চম দিন, পঞ্চম দিন আমার পথ আর মানব কল্যাণ, দুইটা প্রবন্ধ খুবই ছোট্ট, 2 পেজ করে একটু পড়ে ফেলবে, আসতে পারে অনুধাবনের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, রিটেনের জন্য। সমাসের প্রথম পার্ট মুখস্থ, দেখো 6 ধরনের সমাস আছে, 3 ধরনের একদিনে পড়ে ফেললা, বা তুমি তো টাইমটাকে হিউজ কাজে লাগাবা, তাই না? তোমার স্বপ্ন তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা দিনকে তুমি কাজে লাগাবা, হ্যাঁ প্রত্যেকটা দিনকে ভাই আমি কিন্তু এইভাবেই কাজে লাগিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছিলাম। তো তুমিও যদি চান্স পাইতে চাও, দিনকে সুন্দর করে বিভাজন করতে হবে, প্রত্যেকটা সাবজেক্ট সমানভাবে পড়তে হবে। দেখো ইউনিট 5 পড়বা পঞ্চম দিনে, দেন সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, যেটা কিন্তু ভাইয়া তোমার রাইট ফর্ম অফ ভার্বের সাথে কানেক্টেড, এই সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট এটা কিন্তু এর থেকে আরেকটু সহজ। দেখছো এই যে কানেক্টিভিটি দিয়ে কিন্তু আমরা তিনটা টপিক পরপর পড়বো। দেন কি পাকিস্তান আমলটা পড়বো, মানে মুক্তিযুদ্ধের আগের যে অবস্থাটা সেইটা একটু পড়বো, এটা কম গুরুত্বপূর্ণ বাট কোশ্চেন আসে, কারণ এখানে ভাষা আন্দোলনের একটা গুরুত্বপূর্ণ টপিক রয়েছে। দেখো আমরা যে ষষ্ঠ দিন 6 ডেতে আমরা কি করব, দেখো প্রতিদান কবিতা এবং সমাস এবং মুখস্থ আইটেম পড়বো। এইদিকে কি 6 নাম্বার ইউনিট সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টে ওরকম 300 কোশ্চেন আছে, আমরা সেকেন্ড পার্ট এবং তারপরে আমরা চলে যাব মহান মুক্তিযুদ্ধ পার্ট 1। মুক্তিযুদ্ধ যতগুলো পার্ট আছে তুমি যে কোনো একটা রেফারেন্স বই নিতে পারো, জোবায়ের যে এটা ভালো, এইটা থেকে তুমি টপিকগুলো মিলাইতে পারবা। তো দেখো মহান মুক্তিযুদ্ধ পার্ট 1 এবং পার্ট 2 দুইটা দুই দিনে রাখছি। এবার সপ্তম দিনে আমরা ইংরেজি কি করবো, 7 নাম্বার ইউনিট পড়বো। ইউনিট কিভাবে পড়বো ভাইয়া, আমরা যাতে শব্দ থেকে বাক্য তৈরি করতে পারি, প্যারাগ্রাফ যাতে নিজের মতো একটু লিখতে পারি, এইভাবে করে পড়বো। হ্যাঁ কন্ডিশনাল সেন্টেন্স ভাই 1 নাম্বার কিন্তু নিশ্চিত, বেশ কয়েকটা বিশ্ববিদ্যালয় তুমি পাবা। জাস্ট কয়টা রুল হয়, চারটা রুল, চারটা রুল একটা দিন তোমার ইংলিশের গ্রামার পড়া, তাহলে বুঝতেছো তো কত কম পড়া ভাইয়া। দেখো তারপরে মেমোরাইজিং পড়বা, গৃহ আহ্বান, এদিকে হচ্ছে আর দুইটা প্রবন্ধ দিছি, এই দুইটাও ছোট। বাংলা অংশে পদ, পদ কিন্তু ভাইয়া পরীক্ষায় আসবে, পদের দুইটা সেগমেন্টে ভাগ করে নিছি। পদের প্রথম অংশটা প্রথম দিনে পড়লাম, এরপরে মুখস্থ আইটেমগুলো পড়লাম। মুখস্থ আইটেমগুলো নিয়ে প্যারা খাওয়ার দরকার নেই, বলছি ভাইয়া প্রথম দিকেই, শেষে বলে দিব।
এরপরের দিন দেখো অষ্টম দিনে রয়েছে সোনার তরী কবিতা। তারপরে তুমি পদের সেকেন্ড সেকশন পড়লা, মুখস্থ আইটেম যথারীতি পড়বা, ইউনিট 1 এবং সেন্টেন্সেস। ভাই সেন্টেন্স কিভাবে পড়বা, এই যে 5 ধরনের যে সেন্টেন্স আর 3 ধরনের যে সেন্টেন্স, বাক্যের অর্থ অনুসারে গঠন অনুসারে, হ্যাঁ ওই যে সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড বলে, অ্যাফার্মেটিভ নেগেটিভ অপটেটিভ, হ্যাঁ এইগুলো আর কি, ঠিক আছে, অ্যাসার্টিভ। তো এই সেন্টেন্সের পরে মেমোরাইজিং পার্টটা থাকতেছে। তারপরে দেখো এইখান থেকে মাস্ট একটা কোশ্চেন আসবে, জনসংখ্যা ক্ষুদ্র নৃগোষ্ঠী, হ্যাঁ এদের জীবনযাত্রা, এদের ভাষা, এদের হচ্ছে অবস্থান, এগুলো একটু পড়তে হবে। তাহলে আমাদের কিন্তু মোটামুটি 8 দিনের পড়া হয়ে গেল। এই দেখো প্রত্যেক সপ্তাহের পড়া যদি তুমি ভালোভাবে পড়তে পারো, তোমার কনফিডেন্সটা কিন্তু আস্তে আস্তে ভাইয়া উপরের দিকে যাবে, হ্যাঁ উপরের লেভেলে যাবে। এবং তুমি এই যে মাত্র 120 দিনের খেলা, এই 120 দিনের যে মনস্তাত্ত্বিক খেলা, এখানে কিন্তু আগে থাকতে পারবা নিঃসন্দেহে। এবার দেখো নবম দিনে আমরা একটা গদ্য রেখেছি মাসি পিসি, তারপরে হচ্ছে ক্রিয়ার কাল। হ্যাঁ কালটা অনেকটা কঠিন লাগে, এর জন্য আমরা কিন্তু কাল ছোট টপিক হলেও 2 দিন পড়বো, হ্যাঁ নবম দিন আর দশম দিন। তারপরে মুখস্থ আইটেম পড়বো। এইদিকে ইউনিট 9 10 কমপ্লিটিং সেন্টেন্সেস। ভাইয়া আমরা যে এইচএসসি লেভেলে কমপ্লিটিং সেন্টেন্স পড়ি, ওর নিয়মগুলো কিন্তু মোটামুটি অ্যাডমিশনের জন্য ইম্পর্টেন্ট, জাস্ট একবার ঝালাই করে নিবা, একবার একটু রিভিশন দিয়ে নিবা অষ্টম দিনে। দেন দেখো আমরা দশম দিনে কি করবো, সেন্টেন্স কারেকশন। ভাই এই টপিকটা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রত্যেক বছর কমন আসে, হ্যাঁ তো সেন্টেন্স কারেকশন আমরা 3 ধাপে পড়বো, কোনো প্যারা নেবো না ভাই, কোনো প্যারা নিবো না, চাপ কম থাকবে। আমার একটা সুনির্দিষ্ট লক্ষ্য যখন থাকবে, ভাই আমার একটা লক্ষ্য যদি না থাকে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো না, এটা একদম স্বাভাবিক। হ্যাঁ তো এই লক্ষ্য পূরণের জন্য কিন্তু আমরা লক্ষ্যগুলোকে এমনভাবে করব যাতে হচ্ছে ভাইয়া প্রত্যেকটা লক্ষ্য আমাদের কাছে সহজ মনে হয়, আমার যাতে পড়তে ইচ্ছা করে ভাইয়া, এবং আমি যাতে অন্ততপক্ষে বসে সেটা শেষ করতে পারি, এবং দিন শেষে আমার ঝুলিতে যাতে একটু কনফিডেন্স আসে, একটু জ্ঞান আসে। ক্লিয়ার? আচ্ছা তারপরে দেখো বাংলাদেশ পরিচিতি। ভাই বাংলাদেশ পরিচিতি টপিক থেকে কম আসে, ঠিক আছে, তারপরেও দেখো আমাদেরকে পড়তে হবে, কারণ জিকের একটা গুরুত্বপূর্ণ পার্ট, অবস্থান, আয়তন, সীমানা, আমাদের জাতীয় যে বিষয় বলি, হ্যাঁ আমাদের বাংলাদেশের প্রথম, এই সব আর কি, খুব বেশি ইম্পর্টেন্ট না, বাট টপিকটা পড়তে হবে। জিকে তো এইটা দিয়ে সবাই শুরু করে, বাট এটা একটা আন্ডাররেটেড তোমার একটা বিষয় যেটা অ্যাডমিশনের কোশ্চেন খুব কম আসে। এরপর একটা দেখো, এটা কিন্তু ইম্পর্টেন্ট, বাংলাদেশের দর্শনীয় স্থান, যেটা আমাদের দশম দিনে রয়েছে। হ্যাঁ দর্শনীয় স্থান কিন্তু দুই ধরনের, একটা আছে ঐতিহাসিক দর্শনীয় স্থান যেমন সোনারগাঁয়ের পানামনগর, আরেকটা আছে কিন্তু প্রাকৃতিক দর্শনীয় স্থান, এই যে ভাই কক্সবাজার, সেন্ট মার্টিন, হিমছড়ি, কত কিছু আছে তাই না, কত দ্বীপ, পাহাড়, পর্বত, সবকিছু পড়তে হবে। দেখো 11তম দিনে আমরা নেকলেস গল্প পড়বো, দ্বিরুক্ত শব্দ আর অনুজ্ঞা, দুইটা ছোট্ট টপিক আমরা একসাথে অ্যামেন্ড করে পড়বো। দেন দেখো এখানে মুখস্থ আইটেম যথারীতি প্রত্যেক দিনে ভাগ করে নিব। ইউনিট 11 থাকবে 11তম দিনে, সেন্টেন্স কারেকশন আমরা বলেছিলাম 3টা ধাপে পড়বো, এরপরে মেমোরাইজিং পার্টগুলো যথারীতি চলবে। জিকে কি ভাইয়া, শিল্প, সাহিত্য, ঐতিহ্য, এখানে এইটা ইম্পর্টেন্ট, চিত্রশিল্পী, চলচ্চিত্র, নাচ গান, প্রতিষ্ঠান, গণমাধ্যম, দেশের এইসব ঐতিহ্য নিয়ে আমরা একটু পড়াশোনা করব।
11তম দিনে। 12তম দিনে আমরা দুইটা কবিতা পড়বো, 18 বছর বয়স, আর একটা হচ্ছে সুচেতনা জীবনানন্দ দাশের। হ্যাঁ, তার সাথে সাথে আমরা কিন্তু কারক ও বিভক্তি এইটা পড়বো। ক্লিয়ার? কারক ও বিভক্তিও কিন্তু ছোট টপিক হইলেও আমরা দুইটা ধাপে ভাগ করে নিচ্ছি। কেন ভাইয়া? কেন? কারণ আমরা চাই অল্প করে পড়তে, ভালো করে পড়তে, এবং যাতে ওই টপিকটা এমনভাবে শেষ হয় যে আমার ওই টপিকের কোনো সমস্যা নাই। ক্লিয়ার? তারপরে দেখো 13 নম্বর ইউনিট আমরা পড়বো ফিগার অফ স্পিচ। এইটা কিন্তু একদিনে কভার করতে পারবা তুমি, মাত্র অল্প কয়েকটা জিনিস আছে। বিগত বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু এই টপিক থেকে প্রশ্ন আসতেছে, তোমরা একটু কোয়েশ্চেন ঘাটলেই পাবা। প্রাচীন স্থাপত্য ভাস্কর্য, ভাস্কর্যের অবস্থান, এর সাথে সাথে যে ভাস্কর্যটা তৈরি করেছে যে ভাস্কর, এটা একটু তোমাদেরকে জানতে হবে, মোস্ট ইম্পর্টেন্ট একটা পার্ট কিন্তু এইটা। দেন দেখো 14তম দিনে আমি কিংবদন্তির কথা বলছি এবং ছবি কবিতা, জ্যোতিচিহ্ন খুবই ছোট্ট একটা টপিক। নাম্বার আর জেন্ডার এই দুইটা একটু ভালো করে পড়বে, একদিনে পড়া যায়, ঠিক আছে? নাম্বার আর জেন্ডার খুবই মানে রিলেটেড এবং খুব কাছাকাছি, এর জন্য দুইটাকে একসাথে রাখা হয়েছে। দেখো তারপরে মেমোরাইজিং পড়বা। এবার দেখো বাংলাদেশের অর্থনীতি এবং শিল্প, এইটা সম্পর্কে যদি তুমি একদম বেসিকটুকু জানো, হ্যাঁ, যে কোনো একটা রেফারেন্স বই থেকে তুমি এইটা করে নিবা। এরপরে দেখো 15 নম্বরে আমরা রেইনকোট গল্পটা পড়বো। বানানের নিয়ম, হ্যাঁ বানান কিন্তু আমরা আলাদা করে মুখস্থ টপিকের ভিতরে রাখতেছি, আবার নিয়মও পড়বো। কারণ কি ভাইয়া, রুলস থেকে কিন্তু আসে। দেখো তুমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নটা হাতে পাবা ভাইয়া, তখন তোমার কাছে কি মনে হবে ভাইয়া, এর এইচএসসি যে টপিকগুলো ছিল ইন ডিটেইল আমাদের সিলেবাসে ছিল, সেইখান থেকে প্রশ্নগুলো আসতেছে। ঠিক তেমনই একটা টপিক কিন্তু হ্যাঁ কোনটা, বানানের নিয়ম। ভাইয়া ঢাকা বিশ্ববিদ্যালয় যদি তুমি একটু চান্স পাইতে চাও, তোমাকে একটু স্মার্টলি পড়াশোনা করতে হবে, তোমাকে সুন্দর একটা প্ল্যান ওয়েতে আগাইতে হবে। তুমি যদি প্ল্যান না করে আগাও ভাইয়া, তাহলে দিন তোমার 50 দিন চলে যাবে, তোমার 100 দিন চলে যাবে, প্রস্তুতির খাতায় কিন্তু তোমার ঝুলিটা একদম শূন্য পড়ে থাকবে। দেখো ট্যাগ আর ডাব্লিউএইচ কোয়েশ্চেন খুবই শর্ট একটা বিষয়, মাত্র 4-5টা 10টা লাইন পড়লেই কিন্তু হয়ে যায়, এটা আমরা এই দিনে পড়বো। এরপরে দেখো বাংলাদেশের যে সম্পদ, এটা নিয়ে একটু পড়াশোনা করব। দেন দেখো 16তম দিনে আমরা কি করব, নুরুল দিনের কথা মনে পড়ে যায় একটা কবিতা, জাস্ট একটা কবিতাই পড়বো। এইদিকে দেখো আমাদের ভয়ের যে জায়গা, পার্টস অফ স্পিচ শুরু হচ্ছে। হ্যাঁ, পার্টস অফ স্পিচ নিয়ে কিন্তু মোটামুটি একটা উইক সাজানো হয়েছে। ব্যাপারটা কেমন দেখো, প্রথম দিন নাউন প্রোনাউন একটু পড়বা, দেন দেখো জিকের ক্ষেত্রে কি করবা, পুরস্কারটা পড়লা। এরপরে দেখো উচ্চারণের নিয়ম, আগের দিন কি ছিল বানানের নিয়ম, আজকে উচ্চারণের নিয়ম, বেসিক যে নিয়ম, তোমার সিলেবাসটা ফলো করবা, কোনটা সিলেবাস, এইচএসসি সিলেবাস, ক্লিয়ার? এরপরে দেখো একটা প্রবন্ধ, বাংলার নব্য লেখকদিগের প্রতি নিবেদন, এইটা কিন্তু একদম শুরুর দিকের একটা তোমার হচ্ছে প্রবন্ধ, এটা পড়ে ফেলবা। দেন দেখো একদিন আমরা একটু ভার্বটা দেখতে পারি, বিখ্যাত ব্যক্তির উক্তি, ব্যক্তি এবং বই, এইখান থেকে ভাই কমপক্ষে দুইটা প্রশ্ন তুমি পাবে, কমপক্ষে দুইটা প্রশ্ন কোথায় আসবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসবে। দেখো আমরা 18তম দিনে পড়বো হচ্ছে ধাতু। ধাতুর পরে আমরা এদিকে প্রথমে কি পড়ছিলাম, নাউন প্রোনাউন ভার্ব, এরপরে পড়বো হচ্ছে অ্যাডজেক্টিভ আর অ্যাডভার্ব। জাস্ট বেসিকটুকু জানবো, বেশ কিছু কোশ্চেন আমরা সলভ করব। বিশ্ব সভ্যতা ধরে রাখো এক নাম্বার এখান থেকে আসবে, টপিকটা কিন্তু পড়তে তোমার 1-2 ঘন্টাও লাগবে না। এরপরে দেখো প্রকৃতি প্রত্যয় পড়বো 2 দিনে, এবং তার সাথে সাথে এদিকে লাস্টে যা বাকি ছিল কনজাংশন আর ইন্টারজেকশন।
এই যে পার্টস অফ স্পিচের যে ভাগগুলা কিন্তু আমরা এক এক করে পড়ার পরে আমরা হচ্ছে কম্প্রিহেন্সিভ প্র্যাকটিসে যাব, অনেক বেশি প্র্যাকটিস করব, এগুলো নিয়ে খেলা করব, ইন্টারচেঞ্জ করব। তো সেই ব্যাপারগুলো কি দেখো, পার্টস অফ স্পিচ 1 তোমরা আরও একদিন পড়াশোনা করলা। এদিকে বিশ্ব সংবাদ সংস্থা এগুলো থেকে আসে, গোয়েন্দা সংস্থা, গেরিলা সংস্থা, বিমান সংস্থা, সংসদের নাম। এই কয়টা টপিক যে দিলাম, এই কয়টা টপিক এক একটা ছক, ছোট্ট ছোট্ট ছক, ঠিক আছে? ওই ছক পড়লে ভাই ওইখান থেকে তুমি কমন পাবা, ওই ছক পড়লে ওইখান থেকে তুমি মাস্ট কমন পাবা। এইটুকু পড়তে তোমার 2 ঘন্টার মতো টাইম লাগবে। পৃথিবীর দেশ পরিচিতি, ভাইয়া তোমার কাছে মনে হইতে পারে ভাইয়া পৃথিবীর মধ্যে 195টা দেশ, 195টা দেশ, এগুলা কিভাবে পড়বো? হ্যাঁ, আমার ইউটিউব Dweep's Classroom, এটা যদি তোমরা যাও, আমি লিখে দিচ্ছি, একটা ভিডিও পাবা, ওইটার মধ্যে কিন্তু 1 ঘন্টায়, হ্যাঁ 1 ঘন্টায় আমি দেখাই দিছি যে 195টা দেশ কেমনে পড়া লাগে। তো সেইভাবে তোমার সব কিন্তু গুরুত্বপূর্ণ না, যতটুকু গুরুত্বপূর্ণ এটা তোমার বোঝা লাগবে, এই জ্ঞানটুকু তোমার অর্জন করতে হবে কিভাবে, কোশ্চেন অ্যানালাইসিসের মাধ্যমে। তো এটাও তিনটা পার্টে রাখছি ভাইয়া, এইটার মধ্যে আমি হচ্ছে তোমার একটা ভিডিও আছে, তোমরা দেখে নিও, পৃথিবীর দেশ পরিচিতি পার্ট 1 গেল। এরপরে দেখো আমরা এদিকে বাচ্য পড়বো, খুবই ছোট টপিক, কিন্তু আবিধানিক ক্রম নামে আরেকটা টপিক আছে, যদিও এটা ছোট্ট একটা টপিক বাট হিউজ প্র্যাকটিস দরকার হয়, এর জন্য আমি এটাকে 2টা দিন টাইম দিচ্ছি। ক্লিয়ার? দেখো একইভাবে পার্টস অফ স্পিচ কিন্তু আমাদের চলতেই আছে, 3 দিন আমরা প্র্যাকটিস করবো। তাইলে কি পার্টস অফ স্পিচে ভাই তোমাকে কেউ আটকাইতে পারবে? ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দাও আর অন্য বিশ্ববিদ্যালয় পার্টস অফ স্পিচে কেউ তোমার আটকাইতে পারবে না, এটা একদম লেখা কথা। ক্লিয়ার? এরপরে দেখো পৃথিবীর দেশ পরিচিতিও কিন্তু আমরা 3 দিন পড়বো। ভাইয়া পৃথিবীর দেশ পরিচিতি আমি তোমাদেরকে 1 ঘন্টায় সামারি করে দিছি। ক্লিয়ার? তো ওই ভিডিওটা দেখে তুমি যখন আসবা তোমার 3 দিন সময় লাগবে না, দেখবে যে তুমি ঘুমানোর টাইম পাইতেছো, ঠিক আছে? ওকে, এরপরে দেখো আমরা 23তম দিনে নাটক পড়বো, নাটকের প্রথম অংশ, দ্বিতীয় অংশ, তৃতীয় অংশ এবং তারপরের দিন, মানে আমরা 4 দিন নাটক পড়বো। ভাই আমি তোমাদেরকে একটা বিষয় বলি, যারা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা, হ্যাঁ তারা কিন্তু নাটক আর উপন্যাস একটু ভালো করে পড়ে যাইতে হবে। এর জন্য আমরা 4 দিন ভাগ করে নিবা। যদি তোমার নাটকে 40 পেজ থাকে 10 পেজ করে পড়বা, বেশি না, 10 পেজ করে একটু ব্যাখ্যা সহকারে পড়বা। বাংলার ক্ষেত্রে কিন্তু এটা চলতে থাকবে। একইভাবে ভাই কি উপন্যাসও কিন্তু আমাদের 4 দিন চলতে থাকবে। তাইলে কিন্তু ফুল বাংলায় যে সিলেবাসটা তোমাদের রয়েছে কভার হয়ে যাচ্ছে, ইনক্লুডিং হচ্ছে গ্রামার, মুখস্থ আইটেম এবং হচ্ছে তোমার যে মূল বই সবকিছু কিন্তু কভার হয়ে যাচ্ছে। ইংলিশের ক্ষেত্রে কি করব ভাইয়া, ছোট্ট ছোট্ট টপিক আছে, সিকোয়েন্স অফ টেন্স, হ্যাঁ প্যারালেলিজম অ্যান্ড স্ট্রাকচার এগ্রিমেন্ট, এই দুইটা টপিক কিন্তু তোমার পড়তে 20 মিনিট লাগবে। একইভাবে দেখো dangling modifier, identification of phrase and clause, এইটা একটু বড় আছে বাট শর্টকাট অ্যাপ্লাই করলে কিন্তু এটাও সহজ। এই টপিকটা তোমরা পড়ে ফেলবা। তারপরে কি করবা, ভৌগোলিক উপনাম বা প্রশ্ন আসবে কিন্তু, প্রণালী থেকে প্রশ্ন আসবে, সীমানা, বিশ্বের বিভিন্ন অঞ্চলের পরিচিতি, হ্যাঁ ভৌগোলিক উপনাম, 5টা দেশকে মিলে ধরো তোমার নর্ডিক অঞ্চলের দেশ বলতেছে, এইগুলা কিন্তু একটু জানতে হবে। তারপরে দেখো কি আমরা প্রিপোজিশন পড়বো। হ্যাঁ প্রিপোজিশন তো মুখস্থ আইটেম, মেমোরাইজিং, এখানে কি বা ওই প্রিপোজিশন ছাড়াও কিন্তু প্রিপোজিশন আছে, হ্যাঁ জেনারেল প্রিপোজিশন, এই জেনারেল প্রিপোজিশন আর অ্যাপ্রোপ্রিয়েটের মধ্যে পার্থক্য আছে, একদিন আমরা একটু জেনারেল প্রিপোজিশনের রুলসগুলো দেখবো। দেন দেখো বিশ্বের ইতিহাসে নারী যা কিছু করেছে সবই গুরুত্বপূর্ণ, হ্যাঁ আগের বছরও প্রশ্ন আসবে, সামনের বছরও আসবে, আগের বছরও কিন্তু এসেছিল। পৃথিবীর বিখ্যাত হ্রদ, পর্বত, গিরিপথ, আগ্নেয়গিরি, মরুভূমি, জলপ্রপাত, মানে পৃথিবীর মোস্ট ইম্পর্টেন্ট প্রাকৃতিক যে ব্যাপারগুলা, এগুলা নিয়ে একদিন আমরা একটু পড়াশোনা করলাম। রেফারেন্স বই কোনটা? জোবাইর জিকে। ওকে, এরপরে দেখো ইংলিশে আমরা কি করবো ভাইয়া? লিটারেচার ঢাকা বিশ্ববিদ্যালয়, দেখো মোটামুটি ইংলিশে তোমার সব টপিক শেষ। কয়তম দিনে জানো? কয়তম দিনে? 25 দিনের মধ্যে তোমার সব টপিক শেষ। এবার আমরা একটু লিটারেচারটা পড়বো। যদিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে লিটারেচারটা ইম্পর্টেন্ট না, বাট জিকে অংশে কিন্তু চলে আসে। বাট অন্য অন্য বিশ্ববিদ্যালয়ে তুমি যখন যাবা, চট্টগ্রামে পরীক্ষা দিবা, রাজশাহীতে পরীক্ষা দিবা, তখন কিন্তু তোমার এই লিটারেচার পার্টটা লাগবে। তো বাকি যতদিন আছে আমরা সব দিন লিটারেচার পার্টটা মনে করো পড়লাম 5 দিন। এর সাথে সাথে আমরা যে ইউনিট পড়ছিলাম ভাই কয়টা? 13টা ইউনিট। এই 13টা ইউনিট থেকে বিগত বছরের আসা রিটেন কোশ্চেন হতে পারে, নমুনা রিটেন কোশ্চেন হইতে পারে, যা হোক না কেন তুমি প্র্যাকটিস করবা। রিটেনে কি প্র্যাকটিস করবা? ইংলিশের ক্ষেত্রে ভাইয়া তুমি প্যারাগ্রাফ লেখা প্র্যাকটিস করবা, সেন্টেন্স বিল্ডিং প্র্যাকটিস করবা, আর হচ্ছে কি তোমার সামারি করা প্র্যাকটিস করবা। এইটা চলবে কয়দিন ভাই? 5 দিন চলবে। দেখছো এই যে ইংলিশের প্রিপারেশন শেষ। এবার জিকের ক্ষেত্রে ভাই বিশ্বযুদ্ধ, বিশ্বযুদ্ধ খুব গুরুত্ব দিয়ে পড়া, এখান থেকে প্রশ্ন কিন্তু আসে না, তারপরেও আমরা কিন্তু পড়বো, যা আছে সব পড়বো, 30 দিনের ভিতরে পড়ে শেষ করবো। চুক্তি পড়বো একদিনে, ক্লিয়ার? আলোচিত যুদ্ধ আর বিপ্লব, বিশ্বযুদ্ধ তো আলাদা করে দিলাম, বিশ্বযুদ্ধ আলাদা করে দিলে আলোচিত যুদ্ধ আর অল্প কয়েকটা থাকে, হ্যাঁ ওই কয়টা জানলেই তোমাদের জন্য এনাফ। এরপরে এই টপিক থেকে কিন্তু মাস্ট কোশ্চেন আসবে, জুলাই গণঅভ্যুত্থান এবং অন্তর্বর্তীকালীন সরকার, এইটা নিয়ে একদিন বসবা, বসে খুব সুন্দরভাবে পড়াশোনা করবা। এবং রিসেন্ট টাইমে জুলাই গণঅভ্যুত্থানের 1 বছর পূর্তি হচ্ছে, যা কিছু চারিদিকে ঘটতেছে এগুলো একটু পড়াশোনা কইরো। এরপরে দেখো আরেকটা দিন আমরা রেখেছি মহাকাশ সৌরজগৎ, এবং খুবই বেসিক আইসিটি। আইসিটি তোমরা পরীক্ষা দিছো অনেক কিছু জানো, বাট একদম বেসিক যেটা তুমি যে কোনো জিকের বইয়ের ভিতরে পাবা, এইটা কমপ্লিট করবা। তাইলে এবার কি দাঁড়াচ্ছে দেখতে পাচ্ছ ভাই, 30টা দিন পরে প্রায় তোমার প্রিপারেশন শেষ, মানে রিটেনও তোমার প্রিপারেশনটা হচ্ছে, তার পাশাপাশি কিন্তু এমসিকিউ সহ প্রত্যেকটা টপিক মাত্র 30 দিনের ভিতরে তুমি মোটামুটি একটা ভালো প্ল্যানে চলে আসতে পারতেছো, ভালো একটা পজিশনে চলে আসতে পারতেছো, একটা তুমি নিজের ভিতরে ফিল করতে পারবা যে ভাইয়া কি হয়ে গেল। হ্যাঁ, রুটিনটা যদি তুমি মেনটেন করতে পারো, নিজের ভিতরে বুঝতে পারবা যে ভাইয়া নিজের ভিতরে তোমার আনন্দের একটা যে গতি আসবে, এই গতি দিয়ে তুমি সামনে ঢাকা বিশ্ববিদ্যালয়কে জয় করে ফেলতে পারবা, পরীক্ষার হলে নির্ভর একটা পরীক্ষা দিতে পারবা, বারবার রিভিশন দিতে পারবা। এরপরে যে মোস্ট ইম্পর্টেন্ট পার্ট ভাইয়া, মুখস্থ আইটেম কোনগুলা পড়বো, ওকে চলো দেখে নেওয়া যাক। বাংলার ক্ষেত্রে পারিভাষিক শব্দ তুমি 1 মার্ক পরীক্ষা পাবা মাস্ট। শব্দ ভান্ডার মানে কোনটা কোন দেশি শব্দ, কোনটা কোন ধরনের, এইখান থেকে 1 মার্ক পাবা মাস্ট। বাগধারা থেকে তুমি 1 মার্ক পাবা মাস্ট। প্রতিশব্দ, বানান উচ্চারণ, বাক্য সংক্ষেপণ, বানান উচ্চারণ মুখস্থ আইটেম না, বাট বানান উচ্চারণগুলোকে তোমার মুখস্থ করা লাগবে, মোস্ট ইম্পর্টেন্ট গুলো মুখস্থ করা লাগবে, এর জন্য এখানে রাখছে। এখান থেকে তুমি 1 মার্ক পাবা। প্রতিশব্দ থেকে বাক্য সংক্ষেপণ আর বাকি যা কিছু আছে সেখান থেকে 1, তার মানে কি মুখস্থ আইটেম থেকে 5 প্লাস মাইনাস নাম্বার পাবা। এরপর ইংলিশে সিনোনিম অ্যান্টোনিম তুমি লিখে দিও ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ে 1 মার্ক 2টাও আসতে পারে, 1 অথবা 2। এরপরে দেখো ইডিয়ম অ্যান্ড ফ্রেজেস, এখান থেকেও 1 মার্ক থাকবে। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, হ্যাঁ এখান থেকেও 1 মার্ক থাকবে। কারেক্ট স্পেলিং, এখান থেকেও 1 মার্ক থাকবে। গ্রুপ ভার্ব আসতেও পারে নাও আসতে পারে, মানে 4-5টা। তার মানে কি মেমোরাইজিং অংশ থেকে প্রায় 5টার মতো প্রশ্ন আসে, মানে 3 ভাগের 1 ভাগ। তো ভাই এইগুলা কিভাবে পড়বো? এই মনে করো তুমি টার্গেট করলা তোমার 120 দিনের ভিতরে তুমি মোটামুটি 50 দিনকে টার্গেট করলা, হ্যাঁ। তো এখন মনে করো প্রত্যেকটা আইটেম তুমি 10টা করে যদি পড়ো কয়টা দাঁড়াইতেছে? হ্যাঁ, পরীক্ষা না, 50 দিন পরে তুমি 500টা করে পড়তেছো, প্রত্যেকটা আইটেম 500টা করে হচ্ছে, সিনোনিম অ্যান্টোনিম 500টা হচ্ছে। এখন যদি কেউ মনে করো যে ভাই আমার স্বপ্ন অনেক বড়, সে 20টা করে পড়বে। কেউ যদি আরো বেশি মনে করে সে 25টা করে পড়বে। 25টার উপরে পড়ার দরকার নাই, তাহলে মনে থাকবে না। এই হচ্ছে মেমোরাইজিং পার্ট, তুমি প্রত্যেকদিন ভাগ করে করে পড়বা। এরপরে একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখো, স্বপ্ন ঢাবি target D B unit private program 2.0 already enrolment শুরু হয়ে গেছে। তো বুঝতেই পারতেছো যে আমরা কতটা প্ল্যান্ড ওয়েতে আগাই, আমরা কত দ্রুত তোমাদেরকে একটা ভালো জায়গায় নিয়ে আসবো। এটা তো বুঝতে পারতেছো যে ভাই স্বপ্ন ঢাবির প্ল্যানটা কি তোমাদের জন্য, তোমাদের জন্য কি লেভেলের রুটিন প্রোভাইড করা হবে, তোমাদের জন্য কোন লেভেলের ক্লাস নেওয়া হবে, তা আমাদের বিস্তারিত ইনডেপথ ক্লাসগুলো দেখলেই বুঝতে পারবা কি থাকতেছে। এটা অনেকেই জানো, যারা জানো না জেনে নাও। দেখো আমাদের মোটত বাংলা ক্লাস, ইংলিশ ক্লাস আর সাধারণ জ্ঞান ক্লাস থাকবে 40টা, 30টা, 30টা, মানে প্রায় হচ্ছে তোমার 100টা ক্লাস। তো আমরা 30 ক্লাসের ভিতরে যদি তোমাকে একটা রুটিন প্রোভাইড করতে পারি যে ভাই তুমি ফুল পড়াশোনা শেষ করতে পারবা, তো 100 ক্লাসে আমরা কি করতে পারি তুমি জাস্ট ইমাজিন করো, তুমি জাস্ট ইমাজিন করো যে 100 ক্লাসের ভিতরে আমরা কি ক্যামিও ইনিংস তোমাদেরকে দিতে পারি। দেখো ওয়ান শট আর্কাইভ ক্লাস পাবা 20টা। এখন অ্যাডমিশন পিরিয়ডে ঢোকার সময় পোলাপানের কিছু জ্ঞান দরকার, সেই জ্ঞান আমরা আর্কাইভ ক্লাসের ভিতরে দিয়ে দিব, সেই বেসিকটুকু নিয়েই তোমরা প্রিপারেশনটা শুরু করবা। দেখো সলভ ক্লাস থাকবে 30টা গুরুত্বপূর্ণ পরীক্ষা থাকবে এবং সেই পরীক্ষার কোশ্চেনগুলো হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনুরূপ। এবং সবচাইতে যে বড় ব্যাপার, আমাদের কোর্সে কিন্তু শুধুমাত্র এমসিকিউ দিয়েই তোমাদেরকে দায়সারা কাজ না, সেটা আমরা তার সাথে কিন্তু ইম্পর্টেন্ট যে ব্যাপার সেটা হচ্ছে রিটেন, এই রিটেনটাকে কিন্তু ইনক্লুড করতেছে। এবং এই রিটেনের সাথে সাথে তোমরা কিন্তু একটা প্লাটিনাম রিটেন বুক, এই যে দেখতে পাচ্ছ ঢাবি খ প্লাটিনাম রিটেন বুক, এটা কিন্তু তোমার বাসায় চলে যাবে। আমাদের বাজারে এমসিকিউর জন্য কিন্তু আমরা যে সকল যে মেইন স্ট্রিমের বুক সেগুলো কিন্তু পড়ি, হ্যাঁ, কি বাট রিটেনের জন্য কিন্তু আমরা পিছিয়ে যাই, কারণ রিটেনের জন্য সেই রকম ম্যাটেরিয়ালস নাই, কিন্তু স্বপ্ন ঢাবি কিন্তু তোমাদেরকে সেই রকম ম্যাটেরিয়ালসই প্রোভাইড করবে। এখানে তুমি পরীক্ষা দিতে পারবা, এখানে ওএমআর শিট থাকবে, রিটেনের খাতা থাকবে। তো বুঝতেই পারতেছো যে সব কিছু মিলিয়ে মাত্র ফি হচ্ছে 2000 টাকা, যেটা শুধুমাত্র তোমাদের জন্যই অফার চলতেছে অলরেডি। বুঝতেই পারতেছো যে কোন লেভেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমানে যে সকল ভাইরা চান্স পাইছে তারাই কিন্তু পড়াবে, তোমাদের জন্য বেস্ট কিছু থাকবে ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই।